আসসালামু আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস আইটেমের মালামালের ভিডিও। সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল আমরা পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও প্রথম শুরু করব একটা ব্লোয়ার দিয়ে। এটা হলো একটা কেরোসিন তেলের ব্লোয়ার। যারা ব্যাটারি বানান অথবা তাতাল হিট দেন তাদের এই জিনিসটা প্রয়োজন। এটা পিতল কালার, কিন্তু আসলে কিন্তু পিতল না, ঠিক জাহাজে ঠিক আমরা এইভাবেই পাওয়া গেছে। জিনিসটা সঠিক ঠিক আছে, একেবারেই মানে জিনিসটা সচল আছে। এটা হলো এটা জাহাজে ব্যবহার হয়েছে, তবে এটার ভিতরে এটা মানে এই জিনিসটা আগলা আসাল, এটা আমি এখানে ই দিয়ে বাইন্ধা রাখছি, এমনি জিনিস কোনো সমস্যা নাই। যেখানে ভিতরে পিছন সাইডে একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে এটা যোগাযোগ করে 3200 টাকা হলে এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কয়েকটা গুটি সেট এখানে আছে। এখানে গুটি সেট বিভিন্ন রকমেরই আছে। এখানে সর্বনিম্ন হলো 8 নাম্বার, এটা হলো 9, 8 নাম্বার থেকে আপনার 32 নাম্বার, এর মধ্যে দুই চারটা নাই। এখানে টোটালে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18 পিস গুটি আছে। এবং কি একটা রেসেট আছে, একটা স্ট্যান্ডার্ড রড আছে, একটা রেসেট হ্যান্ডেল আছে, আপনার 6 ইঞ্চি সাইজের একটা ই আছে। এটা হাফ ইঞ্চি সাইজ। যারা আপনারা বাসা বাড়িতে নিজস্ব কোনো মোটর সাইকেল অথবা সাইকেল, রিক্সা, গাড়ি যারা পার্সোনালি কাজ করেন তারা এটা আপনি নিতে পারেন। জিনিসটা ছোটোখাটো আছে, হাফ ইঞ্চি সাইজের। হয়তো এখানে কয়েকটা মাল মিসিং আছে, এটা আপনারা ব্যবস্থা করে নিতে পারবেন। এইটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এটা মোটামুটি রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমার কাছে আরেকটা ফ্রিজ মিস্ত্রিদের একটা সেট এখানে আছে। এটা ফ্রিজ মিস্ত্রির বললাম এই কারণে, এটা ফ্রিজ মিস্ত্রিদের আপনার এই গ্যাস পাইপ যে কাটে, এই গ্যাস পাইপের কাটার এটা একটা সেট, এটাও লাগে আপনার, এইটাও লাগে, আবার এইটাও লাগে।
এটাও লাগে। এটার মধ্যে মেডটা লেখা নাই, তবে মাল অরিজিনাল শিপের মাল। আমি যদি দেখাই এটার মধ্যে না, এটার মধ্যে মেড লেখা নাই, তবে মাল শিপের। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে 1500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা সেট আছে, সেট বলতে হাফ সেট, এটা ফুল সেট না, এটার সাথে এই যা আছে এই পর্যন্তই। এটা 3-4 সাইজের একটা হ্যান্ডেল, এটা স্ট্যান্ডার্ড একটা হ্যান্ডেল আছে। এটা টুকু অরিজিনাল জাপানি মাল। এটা আপনার 6 ইঞ্চি। যারা এটা ভিতরে যে আপনি এটা লাগাবেন, এটা হলো এই হ্যান্ডেল, এখানে লাগাবে, এখানে রেসেট লাগবে, রেসেট আমাদের কাছে পাই নাই। এটা হলো 19 নাম্বার, এটা জার্মানি মাল, এখানে জার্মান লেখা আছে, এটা জার্মানি। আর এটা হলো 24 নাম্বার, এটাও 24 নাম্বার, এটা 26 নাম্বার, এইটা হলো আপনার 22 নাম্বার, এটা 27 নাম্বার, আর এটা 31 নাম্বার। এটা হলো আপনার হ্যান্ডেল, হ্যান্ডেলের রেস্ট। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া আমার কাছে দরাদামি করে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, এটা হলো যারা লেদ মিস্ত্রি কাজ করেন তাদের জন্য ফুল পারফেক্ট। এটা লেদ মিস্ত্রির লেদের চকের এই মাল, এটা লেদের চকের। এই দেখেন পাই এইগুলো, এগুলো ব্যাগটি হলো আপনার স্পেন দেশের মাল। এই যেন লেখা আছে না, সরি, মেড ইন ফ্রান্স। এই যেন যদি দেখাই, এই যে ফ্রান্স লেখা আছে, সবটি মেড ইন ফ্রান্স এখানে লেখা আছে। এখানে পুরো এক্সট্রা সেট আছে। দাঁতগুলা যদি দেখায় একদম ওকে অবস্থা। এটা জাহাজে ব্যবহার হয় নাই, জাহাজে এইভাবে থাইকে এটা এই অবস্থা হয়েছে। এটার এইখান থেকে এখান পর্যন্ত মনে হয় 1 ইঞ্চি পরিমাণ। যদি কোনো লেদ মিস্ত্রির বাইরের এটা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এই যে মেড ইন ফ্রান্স লেখা আছে, সবটির গায়ে মেড ইন ফ্রান্স লেখা আছে। এই দেখেন এটার মধ্যে মেড ইন ফ্রান্স লেখা আছে। এটা একটা সেট, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে এটা দরাদামি করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গুটি সেট আমাদের কাছে আছে। এটা অরিজিনাল সবটি জাহাজের মাল। এর কিছু ভাঞ্জুরা মাল আছে, জাপান আছে, জার্মান আছে, কিছু অন্য অন্য দেশের মাল এটার মধ্যে আছে। এটার ভিতরে এই যে আমি যদি দেখাই 8 থেকে 8, 9, 10, 12, 13, 14, 17, 19, 21, 22, 23, 24, 27, 32। এটার মধ্যে স্ট্যান্ডার্ড রড আছে, আবার এখানে হাফ ইঞ্চি একটা সকেট আছে।
আপনি এটা দিয়ে ধরতে পারবেন। এখানে স্ট্যান্ডার্ড রড আরেকটা আছে, তবে রেসেট এটার ভিতরে নাই। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে 2500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে এটা পছন্দ হবো এটা আমাকে এইভাবে স্ক্রিনশট দিয়ে আপনি আমার দেখাইলে আমি এটা বুঝতে পারবো। এখানে আমাদের কাছে আরেকটা গুটি সেট আমাদের কাছে আছে। এই গুটি সেটটার মধ্যে হইল আপনার, এটার মধ্যে কোনো দেশের নাম লেখা নেই, হয়তো চাইনিজ হতে পারে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এখানে আপনার 10 থেকে একবার 32 নাম্বার পর্যন্ত আছে। যে এটা 32 নাম্বার হাফ ইঞ্চি, এটার সাথে রেসেট আছে, রেসেটের হ্যান্ডেল এবং কি 6 ইঞ্চি স্ট্যান্ডার্ড রডটাও এটার সাথে আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় 2000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে একটা পোলার আমাদের কাছে আছে, এটা হলো একবারে অরিজিনাল জার্মানি মালের মতো মাল, তবে এটা আমাদের মেট লেখা নাই। এটার মধ্যে পোলারের সকেট মকেট এখানে সব কিছু আছে। এই যে তিনটা সকেট এখানে আছে, চারটা সকেট, তিনটা চারটা সকেট আছে। আবার এই যে রেসেট হ্যান্ডেলটাও আছে, এই পোলারটাও আছে, এটা যে লাগাবেন সেটাও এটার মধ্যে আছে। তো এই পোলারটা দিয়ে আপনারা যে নেবেন আমার সাথে আলোচনার মাধ্যমে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করলে এই পোলারটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আজকে ভাই আমি একাই, তার জন্য হয়তো একটু আপনাদের ইটা দেরি হইতেছে। এখানে একটা সেট আমাদের কাছে আছে অথেন্টিক জাপান, এখানে সবটি অরিজিনাল জাপানি। তারপরে বলবেন জাপান কোনো জায়গায় লেখা আছে, কোনোটার ভিতরে জাপান লেখা নাই। এটা জাপানের লোগো দেওয়া আছে, চিংড়ির লোগো এখানে দেওয়া আছে 27 নাম্বার। এখানে 12 থেকে 8 থেকে 8, 9, 10, 12, 13, 14, 17, 19, 21, 22, 23, 24, 27, 32 এখানে রেসেট আছে। আবার এইখানেও একটা আছে, এটার নাম্বার কত? এটাও 32। এই দেখেন এটার মধ্যেও চিংড়ির লোগো দেওয়া আছে, একদম স্ট্যান্ডার্ড, একদম নিউ চকচকা মাল। একটা মালও এখানে ব্যবহার হয় না, যা আছে সবটি একদম ওকে অবস্থায় আছে। এই যে যদি আমি দেখাই আপনারা দেখেন, এটা একেবারেই ফ্রেশ মাল, একদম ওকে অবস্থায়, মানে এটা ব্যবহার হয় নাই। আমি সুন্দর করে আপনাদের দেখাই দিলাম। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা সেট আমাদের কাছে আছে, গুটি সেট। এই গুটি সেটটা আপনার এটা এই যে এইটা হলো জাপানি মাল, এই যে চিংড়ি লোগো দেওয়া আছে।
ফ্রান্সের মাল আছে, বিভিন্ন দেশের এটার মধ্যে মাল আছে। এই যে এইটা আবার জার্মানি মাল। এখানে বাঞ্জুরা সব কিছু 32 নম্বর কতটার মধ্যে লেখা আছে, কতটার মধ্যে লেখা নাই। তবে এটা থেকে 8 থেকে 32 পর্যন্ত আছে। 8, 10, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, এটা হলো 32। ঠিক আছে, এটার মধ্যে রেসেট নাই, রেসেটের হ্যান্ডেল সহ আছে। এই যে এটা সহ আছে। এটার মধ্যে অনেকটি মাল যেহেতু আছে। এইটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমার এটা রেট নিব 3200 টাকা। এটা 3200 টাকা হলে আমার কাছ থেকে আপনার এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা পাইপ প্যাচ কাটার মেশিন আমাদের কাছে আছে। এটা হলো পাইপ প্যাচ কাটে, এটা দিয়া এই দেখেন পুরোটা ভিতরে ঢুকছে। এখন ওই সাইডে দেখাই আপনাদেরকে। এটা দিয়ে আপনারা পাইপ প্যাচ কাটতে পারবেন হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত। 2 ইঞ্চি, এই আমি সরি আমি দেখাইতেছি, হাফ ইঞ্চি, তারপরে 3/4 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। অর্থাৎ হাফ ইঞ্চি থেকে আপনি 2 ইঞ্চি পর্যন্ত এটা দিয়ে পাইপ প্যাচ কাটতে পারবেন। এটা আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা হলো হাফ ইঞ্চি হয়ে গেছে, আর এখন 2 ইঞ্চি পর্যন্ত হয়ে গেছে এটা। ঠিক আছে, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম জাহাজে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে মাল, অরিজিনাল রিকন্ডিশন জেনুইন মাল। এটা নতুন মালও না, এটা একদম অরিজিনাল শিপের জেনুইন মাল। যে নেবেন এটা থাকলে, কারণ এই জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল। এখানে ভাষাটা বোঝা যায় না, এটা জাপানি ভাষা নাকি আপনার তাইওয়ান দেশের ভাষা। হয়তো জাপানি হবে, নয় তাইওয়ান দেশের এই মালটা হবে, ট্রান্সলেট করে বুঝি নাই। এখানে পাইপ আমরা পাই নাই, এটা পাইপ আমরা আপনাদেরকে তাও একটা দুইটা পাইপ আপনাদেরকে দিয়ে দেবো। যে এই পাইপ দুটা আপনার 3 ফিট করে লম্বা আছে এক একটা। আপনার প্যাঁচ কাটে নেবেন, প্যাঁচ কাটে এখানে ঢুকায় রাখ দিয়ে এটা কাজ করতে পারবেন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় 5000 টাকা হলে আমাদের কাছ থেকে এই মালটা আপনারা নিতে পারবেন। এখানে আমার কাছে আরেকটা ছোটো মাল আমার কাছে আছে, এটা অথেন্টিক অরিজিনাল জাপানিজ মাল। এটার সাথে অন্য কোনো কিছু পাওয়া যায় না, যেটি এই দুইটা সকেটই পাওয়া গেছে, তবে হ্যান্ডেল ম্যান্ডেল কোনো কিছু পাওয়া যায় না, এইভাবেই আছে। এটা একটা টপ, এটাও পাইপের প্যাচ কাটে, এটা সম্বন্ধে অত কিছু বুঝলাম না। এটার সাথে আমি এই কটা গুটি এখানে পাইছি টপ বিট, তবে এটার সাথে আমি এই টপ বিট 5টা, এখানে আছে দুইটা, এটা আমি দিয়ে দেবো যদি কোনো বাইরের প্রয়োজন হয়। এটা আমাদের কাছ থেকে 2800 টাকা হলে নিতে পারবেন।
এখানে আমার কাছে কিছু এলিঙ্কি আমার কাছে আছে। এখানে সর্বোচ্চ এলিঙ্কি হলো 14 নাম্বার, এই দেখেন N14। তবে এই এলিঙ্কির এখানে আছে 12 নাম্বার, আর এইটা হলো 12 নাম্বার, এটাও 12 নাম্বার, এটা 10 নাম্বার। সবটি জাপান, জার্মান, USA, টেপারিয়া কোম্পানি, মানে আপনারা বুঝতে হবে এটা হলো জাপানি মাল। এই যে দেখেন টেপারিয়া লেখা আছে, অরিজিনাল জেনুইন মাল। এখানে প্রায় 50-55 পিসের মতো এলিঙ্কি এখানে আছে। সবটির মধ্যে খোদাই করা লেখা নাই, কয়েকটার মধ্যে আছে, কয়েকটার মধ্যে লেখা নাই। এইটি যদি কোনো বাইরের প্রয়োজন হয় যে টেপারিয়া 8 নাম্বার মাল দেখলে বোঝা যায় ভাই। দেখেন মালের গেট আপ, এগুলো অরিজিনাল রিকন্ডিশন জেনুইন মাল, শিপের মধ্যে 2 নম্বর মাল হয় না, ঠিক আছে। এটি যদি কোনো বাই লাগে তবে ভাঙ্গা বিক্রি করা যাবে না, এটা একটা লট হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমার কাছে একটা কাঁচি আমার কাছে আছে। এই কাঁচিটা হলো এখানে লেখা আছে নিপ টপ ফরগেট, মানে জার্মানি মাল হবে এটা। তবে এটার মধ্যে লেখাটা বোঝা গেতেছে না। এই কাঁচিটার সামনের দাঁতটা আপনারা কোনো কিছু দিয়ে এই ঘষা দিলে 100 100 হবে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই কাঁচিটা আমাদের কাছ থেকে 500 টাকা হলে নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু ড্রিল বিট আমার কাছে আছে, একেবারেই ফ্রেশ চকচকে ড্রিল বিট। এই যে দেখেন, আমি যদি সুন্দর করে আপনাদের দেখাই দিই, এটি অরিজিনাল জাহাজের মাল। তবে এটা কোন দেশের মাল কোনোটার মধ্যে লেখা আছে, কোনোটার মধ্যে লেখা নেই। তবে এখানে আবার লেখা বোঝাও যায় না। এই অবস্থায় আমি সুন্দর করে আপনাদের দেখাই দিলাম, আপনারা দেখেন ড্রিল বিটগুলা। এখানে সর্বোচ্চ নাম্বার হলো 13 নাম্বার, আর সর্বনিম্ন নাম্বার হলো আপনার আছে মনে হয় 5 নাম্বার। সর্বনিম্ন যেটি হবে সর্বনিম্ন, তবে এটা দেখা যায় না, 5 নাম্বারই হবে। আর সর্বোচ্চ 13 নাম্বার। এখানে একদম ঝিকঝিক করতেছে এই বিটগুলা। এটা যদি কোনো বাইরের এই ড্রিল বিটটি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু রিং আছে। রিংগুলা হলো খুবই হেভি রিং। কিছু কিছু রিং আছে যে পাতল থাকে তা না, এগুলা দেখেন কত মোটা মাল, ঠিক আছে। এই রিংটা এই দেখেন জার্মানি লেখা আছে এখানে, এটা নাম্বার হলো 19 নাম্বার। এই দেখেন এটাও কত মোটা, ক্রিডক্স এটার মধ্যে লেখা। এটার নাম্বার হলো 22 নাম্বার। এটার এটা মিলিমিটারের মাল না, সরি 23 নাম্বার। এটাও জার্মানি মাল, টপ ফরগেট। আমি যদি দেখাই, এটা হলো, এটা জাপানি মাল, এই চিংড়ির লোগো দেওয়া আছে, 25 নাম্বার আর হলো 28 নাম্বার, আর এটা হলো 19 নাম্বার আর 22 নাম্বার, এটা হলো 22 নাম্বার, আর এটা হলো এখানে হলো 20 নাম্বার। এটার ইউরোপিয়ান মাল, স্পেন লেখা, এই যে দেখেন স্পেন লেখা আছে। এটার মধ্যেও জাপানি হবে, যেহেতু জাপানি ভাষা এখানে লেখা আছে 27 24 নাম্বার। এটা হলো কাটা টুলস জাপান, এই যে জাপান লেখা আছে। আর এইটা কিন্তু জার্মানি, এটার মধ্যে এই যে জার্মানি এখানে লেখা আছে। এটা হলো আপনি 36 নাম্বার, আর হলো আর 36 বা 36 নাম্বার। এইখানে 2 3 5 9টা মাল আছে। এটা ভাঙ্গে বিক্রি করা হবে না। এই 9টা একটা ঠিকা, এটা যে যদি কোনো বাই লাগে এই 9টা মাল আমাদের কাছ থেকে 1800 টাকা হলে এই মালটি নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু উক্তা নাটের ই করা আছে, অরিজিনাল সবটি জার্মানি মাল, এটা সহ আপনারা নিতে পারবেন। এটার সাথে এটা লট, এখানে আছে 6 পিস। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। আমি বইলা দিই, এটার মধ্যে নাম্বার হলো আপনি 27 নাম্বার, এটা হলো 30 নাম্বার জার্মান, এখানে জার্মান লেখা আছে রিজিটের। আর এটা হলো 19 নাম্বার, এটাও 30 নাম্বার, আর এটা হলো 27 নাম্বার। এটা জাহাজ থেকে বা এই অবস্থায় পাইছি, এটা এই অবস্থায় আমরা নিতে হবে। এটা হলো ফ্রামকম ফ্রান্সের মাল, এই দেখেন এখানে ফ্রান্স লেখা আছে। এটা নাম্বার 24 নাম্বার। এটা আমাদের কাছ থেকে একটা লট হিসাবে এটা আপনারা নিতে পারবেন, অরিজিনাল মাল। এগুলা মাল দিয়ে কাজ করবেন, জীবনে কোনোদিন মাল মাথা বলটিব না, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখানে আমার কাছে একটা চেন আছে, ডাবল চেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই চেনটা দিয়ে কী করে আমি নিজেও জানি না। ডাবল চেন, এটা জাপানি জাহাজের মালের থেকে আমি পাইছি ভাই। তবে এটা আমি যদি আপনাদেরকে দেখাই, এটা ম্যাক্সিমাম 4 ফিট লম্বা হবে, ম্যাক্সিমাম 4 ফিট লম্বা হবে। তবে এটার মাথা আবার এটার সাথে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে এটার সাথে আপনি এই মাথাটা অ্যাডজাস্ট করতে পারবেন। যদি কোনো বাই লাগে আমার কাছ থেকে এটা, এই ডাবল চেনটা আমার কাছ থেকে 1500 টাকা হলে এই চেনটা আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা। লাগলে যোগাযোগ করেন। অরিজিনাল শিপের জেনুইন জাপানি মাল। এখানে আমার কাছে গ্লুগান, একটা গ্লুগান আমাদের কাছে আছে। গ্লুগানটা যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবে, একদম সচল অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে 250 টাকা হলে এই গ্লুগান নিতে পারবেন। আর এইটা দিয়ে কী কাজ করে আমি জানি না, টপ টপ বিয়ার, এখানে লেখা আছে গ্যাস টেক। এটা পিছন মিহি টান দিলে, এটা পিছন মিহি টান দিলে বাতাস পিছন মিহি আসে, তবে সামান্য মনে হয় বাতাস বাইর হয় না, আর হইলেও হতে পারে আমি জানি না। তবে পিছন দিয়ে যে বাতাসটা আসে এটা নিশ্চিত। এটা যদি কোনো বাইর লাগে 500 টাকা হইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে জাহাজের কোনো ময়লা আবর্জনা অথবা কোনো কিছু হয়তো কোবাইয়া এটা দিয়ে বাহির করে, এটা আমাদের কাছে আছে। এখানে 6 পিস আছে। এটা যদি কোনো বাইর লাগে আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। দিনে শোবার রাইতে খাট এরকম বানানোর মতো এই সিস্টেমগুলো, এগুলা কিন্তু পার্ট হলো 4টা, একটা দুইটা তিনটা, এই একটা চারটা। এটা আপনি শোবান করতে পারবেন, আবার গোছাইতে পারবেন। এটা আমাদের কাছ থেকে 100 টাকা পিস হলে 5টা মাল আছে, ভাঙ্গা বিক্রি করা হবে না, 5টা 500 টাকা হলে নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু টোকা আমার কাছে আছে, একটা শিপের অরিজিনাল টোকা। আপনারা এটা দিয়ে ভালোভাবে বাসা বাড়িতে এটার ইটা লাগাই নিলে, এই এখানে এটার আসারিটা আমার কাছে নাই, মানে ধরার জায়গাটা নাই। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা 120 টাকা হলে প্রতি পিস নিতে পারবেন। এগুলা দিয়ে আপনি টোকা বানান আর চাকু বানান আর যাই বানান, অরিজিনাল শিপের জেনুইন লোহা, অরিজিনাল জাপানিজ মাল লাগলে 120 টাকা পিস আমাদের কাছ থেকে এগুলা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু কাঁচি আমাদের কাছে আছে। এখানে কাঁচির ভালো একটা কালেকশন আমার কাছে এখানে আছে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। যে এখানে কাঁচিগুলো হলো রাউন্ড শেপের কাঁচি, এগুলা দিয়ে আপনারা টিন কাটতে পারবেন অথবা প্লেন শিট কাটতে পারবেন। এখানে 6 পিস কাঁচি আছে। এই কাঁচির সাথে আবার একটা গরম কোনো কিছু ধরারও এটা যা ই আছে, এটা দিয়ে অনেক চিকন কাজ করতে পারবেন, ঠিক আছে। এই কাঁচিগুলো আমাদের কাছ থেকে আপনারা লট হিসাবে নিতে হবে। এখানে 1 2 3 4 5 6টা আছে, 6টায় 1000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। একদম ভাই, দামাদামি চলবে না। এখানে কিছু রিং ফ্লাই প্লাস আমাদের কাছে আছে, আমি যদি দেখাই আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন এর মধ্যে কী লেখা আছে। মেড ইন হলো জার্মান, এই যে জার্মান এখানে লেখা আছে, ড্যানফস্ট কোম্পানির নাম ড্যানফস্ট। এখানে সবটি একই, এই যে দেখেন ড্যানফস্ট লেখা আছে জার্মান। এগুলো আমাদের কাছ থেকে 300 টাকা পিস হলে আপনাদের নিতে পারবেন। তবে এগুলা ভাঙ্গে বিক্রি করা হবে না, যা আছে লট হিসাবে নিতে পারবেন। এখানে আছে 4 3 7টা, এখানে 4 3 7টা আছে। তবে এটার দাম আবার 300 টাকা না, এটার দাম একটু কম হবে। এই লট হিসেবে নিয়ে আপনারা বিক্রি করেন আর জিরে করেন করতে পারবেন। এখানে কাঁচি আছে আপনার এখানেও 5টা কাঁচি আছে। এই যে এটাও দেখেন, এই কাঁচিটা এটা ভাঙ্গা বিক্রি করা হবে না, এই যে আছে 5টা ধরে নিতে হবে। দেখেন ধার, কেউ বলবেন ওখানে ভাঙা না, কিন্তু এটা ভাঙা না, এটা এই অবস্থায় আছে কাঁচিগুলা। এখানে রাউন্ড শেপের কাঁচিও আছে, সোজা কাঁচিও আছে, বেঁকা কাঁচিও আছে, সব রকমেরই আছে। এটা যদি কোনো বাইর লাগে 1000 টাকা হলে আপনারা এই বিটটা নিতে পারবেন, তার কম হবে না। এখানে আমাদের কাছে এই যে দেখেন ফ্লাই রেঞ্জ আমাদের কাছে আছে, এটা আবার 100-100 কাজ করব। তবে এটা আবার এই ভিতর যেহেতু অ্যাডজাস্টেবল আছে, এটা চাপাই দিলে এই মাথাটা চাপবে, ঠিক আছে। এই যে অ্যাডজাস্টেবল এখানে কিন্তু আছে, আমি এক হাত দিয়ে আপনাদের দেখাই দিতে পারতেছি না আসলেও। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সুপার কোম্পানি, এই দেখেন সুপার জাপান। আমি যদি দেখাই যে সুপার জাপানি মাল, এই দেখেন একবারে জাপানি মাল যেরকম থাকার কথা ঠিক এরকমই আছে, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। আর এটা হলো গ্যাডর কোম্পানি জার্মানি মাল, এই যে দেখেন জার্মানি, এটাও আমাদের কাছ থেকে ওই 3টা মাল 1000 টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 5টা ই আছে, কাঁচি আছে, ছোট কাঁচি এখানে, আর একটা আছে প্যারাক ওঠানোর মতো প্যারাক, এটাতে তুলতে পারবেন। এই 5টাও 1000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটা কিন্তু কোনো কিছু না, হয়তো চুন টুন কোনো কিছু বসছে, ঠিক আছে। 1000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে 10 ইঞ্চি আমাদের কাছে, এই যে 10 ইঞ্চি টপ ফরগেট পাইপ রেঞ্চ বলে এটা, পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে। তবে আমি পাইপ রেঞ্চটা আমি যদি আপনাদের বলি, আল্লাহ যতদিন আমার বাঁচায় রাখছে এই পর্যন্ত আমি এই পাইপ রেঞ্চের গ্যারান্টি দিয়ে দেবো। এই যে দাঁতগুলা দেখেন, এটা দিয়ে আপনারা 1.5 ইঞ্চি ধরতে পারবেন না, 1.25 ইঞ্চি পর্যন্ত ধরতে পারবেন, 1 ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি পর্যন্ত ধরতে পারবেন, 1.5 ইঞ্চি এটা দিয়ে ধরা যাবে না। এটা একটা স্পেন দেশের মাল, এই দেখেন এখানে লেখা আছে স্পেন। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় 750 টাকা হলে আমার কাছ থেকে এগুলা নিতে পারবেন। একেবারেই অরিজিনাল ফ্রেশ জেনুইন মাল, একেবারে কোনো দাঁতে কোনো সমস্যা নাই, কোনো দাঁত বাঁকাও হবে না ইনশাআল্লাহ। যদি লাগে 750 টাকা নিতে পারবেন। এখানে 3টা বোঙ্গা সিস্টেমের ই আমাদের কাছে আছে, তাও আবার জাহাজেরই অরিজিনাল। তবে এগুলা দিয়ে কী কাজ করে আমি জানি না। যদি এই 3টা কোনো বাইর লাগে, 3টা 700 টাকা হলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এখানে দুই কাল এরকম প্রায় রিং ফ্লায়ার্স তোলায় ওঠার জন্য এই মালগুলো ব্যবহার করা হয়। এটাও একটা জার্মানি মাল, তবে লেখাটা উঠে গেছে, তবে জিনিসটা ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে এই মালগুলো নিতে পারবেন। এগুলো 13 ইঞ্চি পর্যন্ত মাল। এটার কোম্পানি হলো KSD, এটা হলো তাইওয়ান কোম্পানির মাল।
KSD লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলা ভাই একবারে দাম 500 টাকা হলে নিতে পারবেন, একদম দামাদামি হলে চলবে না। তবে তিনটাই নিতে হবে, চারটাই নিতে হবে, ভাঙে বিক্রি করা হবে না। এখানে টোটালে 1800 টাকা দাম হলে এই তিনটা মাল বিক্রির জন্য নেন আর ব্যবহার করার জন্য নেন, নিতে পারবেন। এখানে আমাদের কাছে এখানে চারটে মাল আমাদের কাছে আছে। এটা হলো সুপার কোম্পানির জাপানি মাল, এই যেখানে লেখা আছে জাপান সুপার, দেখেন মাথাটা দেখেন একদম ওকে অবস্থায় আছে। এখানে নোক প্লাস একটা আমাদের কাছে আছে, নোক প্লাসটা ওই জাপানি হবে, একই জাহাজের মাল। এখানে আরেকটা মাল পাওয়া গেছে, খুবই সুন্দর ওকে অবস্থায় আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়। আর এইখানে আমি যদি দেখাই আপনাদেরকে, এটা অ্যাডজাস্টেবল, একবারে এটা অ্যাডজাস্টেবল নোক প্লাস বলে। এটা দিয়ে আপনারা যেখানে ঘাট ঘাট সব কিছু আছে করে যে পর্যন্ত নিয়ে আপনি কাট করে এই আটকায় রাখতে পারবেন। এখানে আমাদের কাছে এখানে।